না গেছে। এখনো আমার সাথে রিলেশন রাখবে না, আমার কথা বলবে না, বিয়ে করবে না। এখন কি আমার করণীয় কি? আমার তো মরণ ছাড়া কোনো উপায় নাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
ও ও আমার সতীত্ব নষ্ট করছে, ও আমার বিয়ে করবে।
আপনার নাম কি?
আমার নাম ফারজানা, আব্বুর নাম ফারুক হাওলাদার।
আপনার বাবার নাম কি? গ্রাম সোনাউটা।
শোনাও তো,
আপনি কার সাথে রিলেশন? আজকে এখানে কেন আসছেন?
আসছি বাইজিতের বাইজিতের সাথে আমার রিলেশন, ওরে বিয়ে করতে আসছি।
বাইজুতের আব্বার নাম কি?
দর্শক, বিয়ের দাবিতে ফারজানা এখন অবস্থান করছেন বায়েজিদের বাড়িতে। আমাদের প্রশ্নের জবাবে ফারজানা যেই চাঞ্চল্যকর তথ্য দিলেন তা শুনলে আপনারও গায়ের রোম শিউরে উঠবে।
আহ দুই বছরের।
হ্যাঁ,
আপনাদের সাথে কোন জায়গায় দেখা হয়েছে বা কোন কোন জায়গায় স্থানগুলো একটু বলেন।
কুয়াকাটা দেখা হয়েছে, তারপর যে বাইজিতের বড় মামা তার বাসায় দেখা হয়েছে। প্রয়োজনে কুয়াকাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন, সিসিটিভি ফুটেজ। আর হচ্ছে এরকম নানা, আর ওর বাসায় আমার দেখা হয়েছে। ওরে আমারে ও ঢাকার বাসায় নিছিল,
কতদিন ছিলেন সেখানে?
সেখানে একদিন ছিলাম। ধরেন আমি দুইটায় গেছি, পাঁচটায় বের হয়েছি এরকম।
ওর সাথে একত্রে কতদিন ছিলেন?
ওর সাথে একত্রে তা অনেকবার থাকছি, পাঁচ ছয় বার এরকম।
আপনি ওর সাথে একত্রে থাকছেন কি জন্য, মানে কোন লোভে আপনাকে?
ও আমারে বলছে বিয়ে করবে কুয়াকাটা যাওয়ার আগে। আমি বলছি কোর্ট ম্যারেজ করো, বলছে যে কুয়াকাটা থেকে এসে কোর্ট ম্যারেজ করবো, আমার আম্মুর কসম।
তা আপনি প্রথমবার এই গেচিং খাওয়ার পরে আপনি আপনি প্রতারিত হওয়ার পরে দ্বিতীয়বার তার সাথে বিবাহ না করে কেন আবার অন্য জায়গায় গেলেন?
হ্যাঁ, না, তার সাথে আমার ওই কুয়াকাটা যাওয়ার আগেই লাশ ছিল, তারপর আর তার সাথে আমার কোথাও দেখা টাকা।